শেষ পর্যায়ে এসে আমাদের যখন মিন টাইম ছিল, ঠিক সেই সময় আমরা হচ্ছে বিএনপির সহযোগিতা পেয়েছি। বিএনপি আমাদেরকে খুব কাছ থেকে সহযোগিতা করেছে। আমাকে, Rafi কে, রিদওয়ান সিদ্দিকী নামে আমাদের আরেকজন সমন্বয়ক আছে, এই তিনজনকে হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের বাসায় নিয়ে গিয়েছে। আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি সহ আমাকে 12 দিনের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিল, সমস্ত ধরনের সাহায্য করেছে, আমাদের যা যা প্রয়োজন সবকিছু দিয়েছে। এবং শেষ পর্যন্ত ঢাকা অভিমুখে রওনা দেওয়ার আগ পর্যন্ত তারা আমাদেরকে ঢাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। 31 জুলাইয়ের কর্মসূচি, সেখানে আমরা একদম অরক্ষিত ছিলাম, আমাদেরকে সেভ করার মতো কেউ ছিল না। এক পর্যায়ে জামাত বিএনপির যারা আইনজীবী ছিল তারা আমাদের সাথে এসেছে, ছাত্র অধিকার পরিষদ, সরি, গণ অধিকার পরিষদের আইনজীবীরা আমাদের এসেছে, বামপন্থী যারা আইনজীবী আছেন তারা এসেছে, আমাদেরকে ওখান থেকে সরিয়ে নিয়েছে। কারণ সেদিন ছাত্রলীগের হামলার একটা সমূহ সম্ভাবনা ছিল, আমাদেরকে খুঁজছিল। এবং পরবর্তীতে আমরা হচ্ছে বিএনপি পন্থী আইনজীবীদের বাসায় আশ্রয় তারা দিয়েছিল, আমাদেরকে সহযোগিতা করেছে। এবং ডক্টর শাহাদাতের সাথেও আমাদের একটা যোগসূত্রতা তৈরি করে দিয়েছিল তারা। এবং এভাবেই হচ্ছে আমরা সবার সহযোগিতার মাধ্যমেই আমাদের এই গণ অভ্যুত্থানটা, চিটাগাংয়ের আন্দোলনটা সফল করেছি।